ও মাই গড, রেজুর ব্রিজের জাম দেখ, আল্লাহ। দেখো, ও বা ও বাদরে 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 ভাই, বেশি মারিব বেশি মারিব, হাজার হাজার বেশি মারিব, কেত গলা দেওয়া পারবো দিয়া, বেশি মারিব বেশি মারিব দা
গলা জানিয়া আরে ভিড়াই
খেয়াল করছি তো। আরে হ্যাঁ,
দিয়া না মাতি যাই
এই সেনাবাহিনী আছে দাম হইতে পারি।
ফিরে ফিরে
ওই যে নতুন ব্রিজের কাজ চলতেছে, রেজু ব্রিজের, ওই যে দেখেন, এক দুই বছরের মধ্যে আশা করতেছি ঠিক হয়ে যাবে ওইটা, আর এই জামের ফেরাই পড়তে হবে না যদি ওইটা ঠিক হয়ে যায়। ওই যে দেখা যাচ্ছে কাজ চলতেছে রোডে, কত লম্বা জাম দেখেন। আর আর ইয়ার টাইমে তোরে গিয়ে তো মানে লাইন খুলে দেওয়ার টাইমে তোরে গিয়ে তো তাহলে আজ একবার নড়ে দিয়ে আমাদের দু ঘন্টা যাইতে হই,
নইলে পয়লা তুই আনতে সময় নেবেন নয়
দুই ঘন্টা যাইতে হমসম। দেখেন এখনো জাম শেষ হচ্ছে না, এটা প্রায় দুই কিলোমিটার মতো আসছে। ও মাই গড, মানে এই জ্যামের কারণে এখান থেকে কিন্তু অনেক পর্যটকরা ব্যাকে চলে যায়, কারণ অনেকের তো সময় থাকে না অত বেশি। দেখেন প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার মতো হবে। আল্লাহ, মানে এই জামটা, এই গাড়িগুলো এক ইয়াতে ব্রিজ পার হইতে হইতে আপনার কমসে কম তিন থেকে চার ঘন্টা সময় লাগতে পারে।
ও মাই গড, হাইলা আজি না যে পারিবা বদ্দা বাবা।
বালা আছো নে? ঘুম যা।
আর আর বাইক বালা দেখি আস, নইলে আব্বা হামসাম দোয়া ঘন্টা যাই তুই। ও হো।